protidiner hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে পটলেরমালাইকারী, নতুন স্বাদের মালাইকারি। পটল শেষ হয়ে যাচ্ছে, তার আগে ভাবলাম আর একটা পটলের তরকারি রেসিপি দেখাই। এর জন্য লাগবে পটল, নারকেল, খোয়া ক্ষীর আর লবঙ্গ, মানে লবঙ্গ, দারচিনি, কিশমিশ, আদা বাটা, ছোটো এলাচ। এবারে পটলগুলো আমি ভালো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাদা তেল আর ঘি দিয়ে পটলটাকে ভালো করে ভাজতে হবে। নুন মাখিয়ে রেখেছি, পটলটা ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে পটলগুলো সব ভেজে নেব। আর এটার জন্য খুবই নারকেলটা কুড়ে নিয়ে তার মধ্যে একটু গরম জল দিয়ে নারকেলের দুধটা বার করতে হবে। পটলেরমালাইকারী মানে নারকেল দিয়ে যেহেতু করছি, তাই পটলেরমালাইকারী। পটল যেহেতু এবার শেষ হয়ে যাবে, সেই জন্য ভাবছি যে আর একবার একটা পটলের তরকারি দেখাই। নারকেলটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এদিকে আমি পটলটা ভাজছি আর মশলাটা আমি করে নিচ্ছি। আদা, কাঁচা লঙ্কা বাটা আর নুন, হলুদ, একটু জিরে, ধনে গুঁড়ো, এটাই ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো সব দিয়ে বাটিতে মিশিয়ে নিতে হবে। এইভাবে এবারে পটলগুলো ভালো করে ভাজতে হবে। এই তেলের মধ্যেই পটলগুলো সব ভেজে নেব। এইভাবে আমার পটলগুলো সব ভাজা হয়ে গেল। এদিকে কিশমিশটা ধুয়ে রেখেছি, ওইটার ভিজিয়ে রাখিনি। কড়াইতে ঘি দিলাম, গরম মশলা, তেজপাতা, কিশমিশ। এবারে যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম এই মশলাটা এর মধ্যে দেবো। এটা একদম পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষি তরকারি। এবারে আদা বাটা পরিমাণ বুঝে আদা বাটাটা দেবো, পরিমাণ বুঝে নুন মিষ্টি দেবো। নিরামিষি তরকারি, তাই একটু মিষ্টি দিতে হবে। আর এর মধ্যে লাগবে এই যে খোয়া ক্ষীর। এটা ভাজা হতে হতে এবারে এবার খোয়া ক্ষীরটা দিয়ে নাড়তে হবে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে নাড়াচাড়া করব। এর মধ্যে কোনো জল পড়বে না। নারকেল থেকে যে দুধটা বার করেছিলাম, নারকেলটা গরম জলে ভিজিয়ে রেখে নারকেলটা চিপে আমি দুধটা বার করেছি। পুরোটাই নারকেলের দুধ দিয়েই এই পটলের তরকারিটা হবে। এবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পটলটা তো ভেজে নিয়েছিলাম, ওই জন্য ভাজাই হয়ে গেছিলো। এবার নারকেলের দুধটা দিয়ে বেশ রসা রসা করব। খুব শুকনোও হবে না, আবার খুব ঝোলঝোলও হবে না। এইভাবে পটলের তরকারিটা করতে হবে। এই যে আমার হয়ে গেল পটলের মালাইকারী। এবারে একটুখানি ঘি দেবো। ঘি দিয়েই তো ভাজা, তাই একটু তাও লাস্টে একটু ঘি দেবো।